নমস্কার প্রিয় ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল বরাক তরঙ্গে আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। প্রথমে বরাক তরঙ্গের সেরা সংবাদ।
শিলচর মেডিকেল পর্যন্ত রাস্তার দখল নিয়ে সরব হল ছাত্র সংগঠন আকসা। বরাকে অগপ 5টি আসনে প্রার্থী দিচ্ছে জানালেন যুব পরিষদের সভাপতি। নির্গাম বাগপুর জিপিতে 6টি কাজের শিলান্যাস করলেন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর। পাথারকান্দিতে পুড়ল রিপন বোরা ও রকিবুলের কুশপুতুল।
এবারে বিস্তারিত সংবাদ।
শিলচর থেকে মেডিকেল কলেজ পর্যন্ত রাস্তার দখল নিয়ে সরব হল ছাত্র সংগঠন আকসা। শুক্রবার প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠকে দখলমুক্ত করে রাস্তা বড় করার জোরালো দাবি জানান আকসার নেতা রূপম নন্দী পুরকায়স্থ। এছাড়া ড্রেন নির্মাণ নিয়ে স্বজন পোষণের অভিযোগও তুলেন তিনি।
রাঙ্গিরখাড়ি পয়েন্ট থেকে লেন্থ 18।
এই কাজটা যেটা
পক্ষ থেকে শিলচরের রাঙ্গিরখাড়ি থেকে মেডিকেল পর্যন্ত যে ফোর লেন রাস্তার কাজ এবং তার ড্রেনেজ কাম ফুটপাতের যে কাজ চলছে, এই কাজ দেখে আকসা স্তম্ভিত। এবং মেডিকেল থেকে যদি আমরা দেখি কাঁঠাল পয়েন্ট পর্যন্ত মোটামুটি কাজ ঠিকই আছে, কিন্তু কাঁঠাল পয়েন্ট থেকে ক্রমশ রাস্তা সংকুচিত হয়ে টিটি কলেজের নিকটে যে শনি মন্দির আছে সেখানে দেখলে আমরা দেখব সম্পূর্ণ you turn হয়ে যাচ্ছে। এবং এ দেখে আমরা স্তম্ভিত। এই টিটি কলেজ থেকে আরম্ভ করে শনি মন্দির থেকে আরম্ভ করে রাঙ্গিরখাড়ি পর্যন্ত, ন্যাশনাল পর্যন্ত পুরো সংকুচিত থাকবে। জনদুর্ভোগ কোনোদিন কমবে না এবং বর্ষার মরশুমে এই অঞ্চলের মানুষকে জনদুর্ভোগ পোহাতে হবে। আমরা এ ব্যাপারে জেলা উপায়ুক্তের হস্তক্ষেপ চাইছি। সেটেলমেন্ট অফিস মিউনিসিপ্যালিটির যারা অনুমতি দিয়েছিল এবং কারা এই কাজে লিপ্ত ছিল এদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যেন করেন। 80-র দশকে হর্ষমোহন কেরে যে জেলা উপায়ুক্ত হিসাবে যে নজির সৃষ্টি করেছিলেন, আমরা আজও 1-3 দশক পরও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। কাছাড় অবিভক্ত কাছাড় জেলা, কাছাড় এবং করিমগঞ্জ দুই জায়গায় ছিলেন। তার কর্মকাণ্ডের জন্য বরাক উপত্যকার মানুষ তাকে স্মরণ করছে এবং হর্ষমোহন কেরে দেখানো পথে যদি উনি কাজ করেন, বরাক উপত্যকার মানুষ তাকেও স্মরণ রাখবে।
ভারতীয় জনতা পার্টিকে বন্ধু হিসেবে পূর্ণ মর্যাদা দেব, কিন্তু লেজুরভিত্তিক করব না, এমনটাই জানালেন অসম গণপরিষদের যুব শাখার অসম যুব পরিষদের কার্যকরী সভাপতি জিতু বরগোহাই। শুক্রবার শিলচরে অগপ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তিনি এভাবেই বিজেপি তরফে পূর্ণ মর্যাদা দাবি করে বলেন, আগামী বিধানসভা নির্বাচনে অগপ কমপক্ষে 5টি আসনে দাবি করবে। এতদিন তারা ছোট শরিক হিসেবে রক্ষণাত্মক ভূমিকা থাকলেও আর এবার তাতে রাজি নন। এবার রক্ষণাত্মক মূলক ছেড়ে আক্রমণাত্মক হলেন তারা। এদিন সভার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে যুব পরিষদ সভাপতি বরগোহাই জানান, সোনাই আসনে প্রার্থী হিসেবে রয়েছেন আয়েশা সুলতানা চৌধুরী। এদিনে সাংবাদিক সম্মেলন ও এর আগে উপস্থিত ছিলেন অগপ যুব পরিষদের স্থানীয় কর্মকর্তাদের মধ্যে বেমলেন্দু সিংহ, সুজিত দেব, রাজীব সিনহা, আয়েশা সুলতানা চৌধুরী, আব্দুল আওয়াল বরলস্কর প্রমুখ।
আমাক নল'লে এবাৰ কোনো এটা পাৰ্টীয়ে চৰকাৰ একো পোৱা নাই আৰু একো পোৱা নাই, হয়নে? বহুত বিচাৰিছে পাৰ্টিৰ পৰা কিবা সুবিধা বিচাৰিছে, কিন্তু আমি দিব পৰা নাই। আজি বিমল দাই আয়েশা চুলতানা মোৰ এক্সিকিউটিভ মেম্বাৰ। আয়েশা চুলতানা টিকেট পোৱাটো মই বিচাৰিমেই। আয়েশা চুলতানাকতো টিকেট দিবই লাগিব বুলি মই বিচাৰিম। তাৰমানে মইতো দাবী জনাম, কাৰণ আয়েশা চুলতানা মোৰ এক্সিকিউটিভ। আপুনি নিজৰ বন্ধুটোৰ বিষয়ে ক'বই লাগিব। আপুনি মোৰ এতিয়া মোৰ যিহেতু আয়েশা চুলতানা মোৰ বন্ধু, মোৰ সতীৰ্থ, মোৰ সতীৰ্থৰ বিষয়টো মই ক'ব লাগিব যে আয়েশা চুলতানৰ সোণাই সমষ্টিত মানুহে বিচাৰিছে আয়েশা চুলতানাক, আৰু সেইটো কাৰণে মইতো কমেই পাৰ্টি পৰা অসমক নিজৰ মা বুলি ভাবা, হিন্দু মুছলমান হওক, খ্ৰীষ্টান হওক, কি বেংগলীয়ে হওক, বিহাৰীয়ে হওক, যোনে অসমক নিজৰ মা বুলি ভাবে, অসমত ইয়াত কাম কৰি আছে, ইয়াত বায়ু পানী সেৱন কৰি আছে, মই ভাবোঁ সেইসকলে অসমীয়া।
আচ্ছা, আমি দেখেছি।
ইলেকশ্যন আহি আছে বুলি নহয়, আমাৰ যোৱা পৰহিও আমাৰ এজন বিধায়ক ইয়াত আছিলে, সত্যব্ৰত কলিতা ডাঙৰীয়া। আজি আপুনি যিটো কথা কৈছে।
সোনাই বিধানসভা কেন্দ্রের নিয়ারগাম বাগপুর জিপির উন্নয়নে সকলে সহযোগিতা চাইলেন জিপি সভাপতি রুস্তানা বেগম লস্কর। বৃহস্পতিবার জিপিতে চতুর্দশ অর্থ কমিশনের বরাদ্দকৃত অর্থে 6টি কাজের ফলক উন্মোচন করে এই আর্জি রাখেন তিনি। জিপি সভাপতির প্রতিনিধি মাহমুদ হোসেন লস্কর বলেন, বিধায়কের প্রচেষ্টায় জিপির উন্নয়নমূলক কাজ এগিয়ে চলেছে, আগামীতে আরও কাজ হবে বলে তিনি জানান। এদিন ফলকগুলো উপাধ্যক্ষ আমিনুল হক লস্করের হাত দিয়ে উন্মোচন করা হয়।
গাঁও পঞ্চায়েতের 14 ফাইন্যান্সের অধীনে 6টা স্কিমের ইনগারেশন করা হয়েছে। তার মধ্যে নেরগ্রামে দুটা মসজিদের বাউন্ডারি ওয়াল, একটা কবরস্থানের ওয়াল এবং বাগপুরে একটা ঈদগার বাউন্ডারি ওয়াল, একটা কবরস্থানের ওয়াল এবং একটা সিসি ব্লকের রাস্তার ইনগারেশন করা হয়েছে। এই কাজগুলার অনুমানিক খরচা হয়েছে 18 লক্ষ টাকা। গাঁও পঞ্চায়েতের 14 ফাইন্যান্সের অধীনে অনেক স্কিমের কাজ এখনও বাকি রয়েছে, বর্তমানে কাজ চলছে। আগামী দিনে আগামী 1-2 মাসের মধ্যে আরও কাজের ইনগারেশন করা হবে। এই কাজগুলো বাস্তবায়নে গাঁও পঞ্চায়েত সভানেত্রী নেরগাম বাগপুরের জনসাধারণের সহযোগিতা কামনা করে।
সোনাই নগদিগ্রাম জিপির শুক্লবৈদ্য পাড়ায় শুক্রবার সোনাই বিধায়ক তথা অসম বিধানসভার উপাধ্যক্ষ আমিনুল লস্করকে সংবর্ধনা প্রদান করেন গ্রামবাসীরা। এ উপলক্ষে এদিন শুক্লবৈদ্য পাড়া এলপি স্কুলে অনিল কুমার শুক্লবৈদ্যের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর বলেন, গত 70 বছর সোনাই হিন্দু এলাকায় যেসব কাজ হয়নি তার 4.5 বছর কার্যকালে হয়েছে। তিনি বলেন, কাজগুলি মূল্যায়ন করে যদি বেশি না হয় তাহলে আগামী নির্বাচনে তিনি লড়বেন না বলে জানিয়েছেন। এছাড়া সভায় বক্তব্য রাখেন সোনাই মণ্ডল বিজেপি সভাপতি ভজন সেন, কাছাড় জেলা ওবিসি মোর্চা সাধারণ সম্পাদক অশোক গোয়ালা, নগদিগ্রাম জিপি সভাপতি
47-এ আমরা প্রথম এমএলএ পেয়েছি আমরা 1952, আর 1952 থেকে 2016 পর্যন্ত হিন্দু এরিয়াতে যতটা কাজ হয়নি, আমার 2016 থেকে 2020-এ এর চেয়ে যদি সামান্য কম হয় আমি ইলেকশন লড়ব না। আমি 4 বছরে 5 বছরে 70 বছরের ঊর্ধ্বে কাজ করেছি হিন্দু এলাকাতে। আপনারা শুনলে অবাক হবেন যে আপনারা জানতেন না যে আমি শিলগুড়িতে কি করেছি, আপনারা জানতেন না আমি মাছপাড়াতে কি করেছি, আপনারা জানতেন না আমি গুলমুরে কি করেছি। আপনারা জানেন যে আপনারা আমার এরিয়াতে কি কাজ হয়নি, আপনারা এটা জানেন, আপনারা এরিয়াতে কি কাজ হয়েছে এটা জানেন। কিন্তু যখন সব জানবেন তখন দেখবেন যে আমি কতটা কাজ করেছি।
একটা রাস্তা দিছিল, আর আছে আনটাইড ফান্ডের একটা টাকা। আমি এখন হচ্ছে একটা মুকাম টাইম তুলছেন। আজকে যে নগদিগ্রাম জিপি ভোলাশঙ্কর নানি কিনা মন্দির, ভোলানাথ আশ্রম, এটা কি তা হিন্দুর মন্দির না খ্রিস্টানের মন্দির? আজকে সোনাই চন্দ্রগিরি শিববাড়ি আপনারা জানেন অতি সুপরিচিত, সেইখানে বিধায়কের মাধ্যমে পিডব্লিউডির আসাম দর্শনে 48 লক্ষ টাকা দিছে, সাইনবোর্ড আছে, কাজ আরম্ভ হয়। এবং 2 দিন আগে সেই শিববাড়িতে আসাম দর্শন আরো 10 লক্ষ টাকা দিছে।
2021 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সোনাইয়ের মাঠ চষে বেড়াচ্ছেন প্রাক্তন বিধায়ক আনোয়ার হোসেন লস্কর। শুক্রবার হাতিকাল জিপির কাঞ্চনপুর গ্রামের প্রবীণ লোকদের নিয়ে বৈঠকে মিলিত হন তিনি। অনুরূপভাবে আমতলা প্রবীণ লোকদের নিয়ে বৈঠক করেন। দুটি বৈঠকে কংগ্রেস বিজেপি দুটি দল মুসলিম বিদ্বেষী বলে আখ্যায়িত করে সোনাইয়ের দুইবারের বিধায়ক আনোয়ার হোসেন লস্কর। এছাড়া তীব্র সমালোচনা করে তিনি স্থানীয় প্রার্থীর দাবি তুলেন বৈঠকে।
50 লাখ খাম করাইলা কই? এখন প্রশ্ন হইল, খাম হইল তো পঞ্চায়েতের কাজ, খাম হইল কার? এপির কাজ, খাম হইল জেলা পরিষদের কাজ। তাই নি তারে ডট দেখাইয়া খাম হইতে দিতরা না, ও তার খাম থাকি তাই টেকাও নিতরা, তার বাইক নাই তেও ঠিকাদারি করডা। আমরা গাঁর মানুষে বাদ পান না, বড় দুঃখ লাগে, কত শ কোটি, প্রায় 400 কোটি টাকা লুটিয়ে নিছেন। এই যে 5 বছরে এমএলএ ফান্ডর 15 কোটি টাকা, এমএলএ এডি ফান্ড 15 কোটি ব্যাংকরে গিয়ে সুদ প্রায় 7-8 কোটি, 7-8 কোটি বাদ দেন, 5 কোটি দইব। এই 20 কোটি টাকা তাই কিতা করলা? দ্বিতীয় নম্বর কথা হইল ব্লক গরিবরে 1000 টাকা 1000 টাকা দিছে সরকারে, যারা কার্ড নাই পয়লা 8 কোটি মাইলিলা, শুধু সোনাই ব্লকের কথা কইয়া, পরে আরো 4 কোটি টাকা মারি দিলা। যদি প্রতিবাদ হয়েছে, যদি মানুষে জানছে যে তুমি এমএলএ হইয়া তোমার সরকার বিচার কিতা করলাই।
প্রদেশ কংগ্রেসের সভাপতি রিপন বোরা ও কংগ্রেসের প্রাক্তন মন্ত্রী রকিবুল হোসেন বরাক সফরকালে হিন্দু বাঙালি নিয়ে বিতর্ক মন্তব্য করায় ধিক্কার জানালো লোয়াইরপোয়া ব্লক মণ্ডল যুব মোর্চার কর্মীরা। শুক্রবার সন্ধ্যায় লোয়াইরপোয়া মণ্ডল কার্যালয়ের এক প্রতিবাদী কর্মসূচির আয়োজন করে মণ্ডল যুব মোর্চার কর্মকর্তারা। এতে ভারতীয় জাতীয় কংগ্রেসের রাজ্য সভাপতি রিপন বোরা ও প্রাক্তন মন্ত্রী রকিবুল হোসেনের কুশপুতুল দাহ করেন তারা।
আমাদের 13 তারিখ আমাদের জাতীয় কংগ্রেসের মাননীয় সভাপতি আসামের রিপন বোরা তথা পূর্বতন মন্ত্রী রকিবুল হোসেন বাঙালি বিরোধী কিছু মন্তব্য করেছিলেন। ওনারা তো বাঙালি সম্বন্ধে জানেনই না, যার জন্য ওনারা বাঙালি বিরোধী কিছু মন্তব্য করেছেন যে বাঙালিরা বলে বিজেপির গুলাম। তার জন্য আমরা ওনাদেরকে ধিক্কার জানাই। কারণ যেহেতু একজন বাঙালি হয়েও, যেহেতু রকিবুল হোসেন একজন বাঙালি, কিন্তু ওনার বাঙালি জাতিসত্তা কি উনি জানেন না। আর আমরা কারো গুলাম নই। যে দল, যে ভারতীয় জনতা পার্টি, যে দল আজ দেশের জন্য, সমাজের জন্য ভালো কাজ করে যাচ্ছে, তার জন্য যদি বাঙালি জাতি গুলামও হয় তাতেও দুঃখ নেই।
আমরা আজকে ভারতীয় যুব মোর্চা লোয়ারপা মণ্ডলের সকল কার্যকর্তা এখানে সমবেত হয়েছি। একটি প্রতিবাদ কুশপুতুল দাহ করলাম এখানে রিপুন বোরা আর প্রাক্তন কংগ্রেসের মন্ত্রী রকিবুল হোসেনের। তার কারণ হলো, গত 13 তারিখে করিমগঞ্জ ডিস্ট্রিক্ট লাইব্রেরিতে ওনারা একটি রাজনৈতিক মিটিংয়ে সামিল হয়ে বাঙালি সমাজ বিরোধী সমাজের বিষয়ে একটি কুমন্তব্য করেছেন। ওনারা বলেছেন বাঙালি সমাজকে বিজেপি গুলাম বানিয়ে রেখেছে। সেই কারণে আজকে আমরা প্রতিবাদ একটি কর্মসূচি পালন করলাম এবং ওনাদের কুশপুতলিকা দাহ করলাম। আর আমরা এখানে দেখিয়ে দিয়েছি সব জাতি এক হয়ে, সব জাতির ছেলেরা এখানে আছে।
মৃত বাবার নামের প্রধানমন্ত্রী আবাস জুটল না ছেলের, দেওয়া হলো জিপির ভোটার তালিকায় নাম থাকা এক মহিলাকে। সুবিচার চেয়ে সোনাবাড়িঘাট জিপির 3 নম্বর গ্রুপ সদস্য সচিব এবং জিআরএসের বিরুদ্ধে মামলা দায়ের করেও কোনো লাভ হননি বলে অভিযোগ করেন মায়াজুল আলী নামে এক ব্যক্তি। এ নিয়ে তিনি পুলিশ সুপার ও জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেন।
ই বেটি ইনর কুন্তা না, ও বেটি সবতা পায়। আমরা ইনর বুড়ার হই, আমরা ইনো কুন্তা পাই না। ইটা সব মেম্বারে আর জিআরএসে মিলিয়া তা খতরা। ইনো কোনো জিনিস পাওয়া যায় না। বুড়ার হইয়া আমরা কুন্তা পাই না। বাইরে খানো পাইতরা তোরা কুন্তা বাঁচিলে ইটা সৈয়দপুরের মসজিদও যায় গিয়া।
আমি 3 নম্বর গ্রুপর ভোটার ইয়ারিস আলীর পুত্র মায়াজুল আলী। আমার বাবা মারা যাবার 6-7 মাস পূর্বে একটা প্রধানমন্ত্রী আবাস পিএমআই যোজনা, সেই গড় একমাত্র পুত্র উত্তরাধিকারী হিসেবে আমাকে না দিয়া অন্য এক মহিলার নামে অ্যাকাউন্ট করাইয়া মেম্বার গুলশনারা বেগম চৌধুরী জিআরএস মিলে সেই অ্যাকাউন্টে টাকা জমা করে আত্মসাৎ করিয়াছে। মহিলার নাম অঞ্জনা বেগম। এখানে তানোর কোনো ভোটারও নাই। কীরকম পাইল এটা তো মেম্বার সহ জিআরএস সহ এডি সহ টাকা লইয়া তারা দিয়ে।
জুল ইয়ারিস আলী ছেলে হয় আর গরিব হয় আর ইলা গড় থাকে, হে না পাইয়া অন্য পায় কীরকম? যদি এই গ্রুপর বুটার হইতো তাহলেও একমাত ছিল। এই মেয়ে যদি গ্রুপর বুটার নাই তাহলে এইরকম গড় তৈয়া এই মেয়েটারে দেওয়া হয় কীরকম? মেয়েটারে দেওয়ার পিছিয়ে কারণ হতো এখন টাকার মামলায় যায়। মেয়েটার যদি বুটার নাই, মেয়েটার গড় পাইলা তাহলে তো অন্য টাকার মামলা দেখা যায়। এটা তো বাস্তবিক কথা।
বড়গোলা গ্রাম বিকাশ পরিষদ আয়োজিত নকআউট ফুটবল টুর্নামেন্টে শুক্রবার জয়ী হল বাঙ্গারপাড় রাজমিস্ত্রি দল। তারা 7-4 গোলে হারিয়েছে বেওরাফার ফুটবল একাদশকে। বিক্রমপুর গোলকনাথ এইচএস স্কুল মাঠে উভয় দল দুর্দান্ত খেলেছে। খেলার প্রথম দিকে 2-0 গোলে এগিয়ে ছিল বাঙ্গারপাড় রাজমিস্ত্রি দল। এরপর 3-2 গোলে এগিয়ে যায় বেওয়ারপাড় ফুটবল একাদশ। একসময় খেলায় সমতা ফিরলে বিরতির পর 3-4 গোলে এগিয়ে রাজমিস্ত্রি দল। দ্বিতীয়ার্ধে 7 মিনিটের মাথায় ফের সমতায় ফিরায় বেওয়ারাপাড়। অবশ্যই 7-4 গোলে জয় হাসিল করল রাজমিস্ত্রি দল। জয়ের পরে দুটি গোল করেন ফখরুল ও ইকবাল। বাঙ্গারপাড় রাজমিস্ত্রি দল হয়ে জসুয়া 4টি গোল করেন, পাকিয়ে 1 গোল, জীবন 1 গোল, জাবির 1 গোল করেন। শনিবার খেলবে বাঙ্গারপাড় এ দল বনাম রঙ্গর রাইজিং ক্লাব।